কোটি টাকা পকেট ভইরা নিল মানুষ সঙ্গে মইরা। কোটি টাকা পকেট ভইরা নিল মানুষ সঙ্গে মইরা, কিনতে জান্নাতের টিকিট, এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে। একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈয়ার করিবে। সেই জামা তোমায় পরাইয়া কবরে দেবে শুয়াইয়া, সেই জামা তোমায় পরাইয়া কবরে দেবে শুয়াইয়া, খুলিয়া গায়ের জ্যাকেট, এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। একজন ইমাম আসিবে, মানুষ কাতার বাঁধিবে, সেজদা ছাড়া একটা নামাজ সবাই পড়িবে। একজন ইমাম আসিবে, মানুষ কাতার বাঁধিবে, সেজদা ছাড়া একটা নামাজ সবাই পড়িবে। সেই মানুষের কান্ধে চইরা এই পৃথিবী যাইবা ছাইরা, সেই মানুষের কান্ধে চইরা এই পৃথিবী যাইবা ছাইরা, পাইবা না বিমান রকেট, এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। একজন সোয়াল আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া একটা মাটির ঘর বানাবে। একজন সোয়াল আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাবে। সেই ঘরে তোমায় শুয়াইয়া শিহরে দেবে জ্বালাইয়া, সেই ঘরে তোমায় শুয়াইয়া শিহরে দেবে জ্বালাইয়া, আগরবাতি দিয়া এক প্যাকেট, এমন জামা পরাইবে যে জামার নাই পকেট। এমন জামা পরাইবে যে জামার নাই পকেট।